শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই সকলকে। শারদীয়া দুর্গোৎসবের পর আসতে চলেছে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা। ধন সম্পদ এবং ঐশ্বর্যের দেবী হলেন মা লক্ষ্মী। মা লক্ষ্মী দেবীকে সন্তুষ্ট করার জন্য সেই পুরাকাল থেকে বর্তমানে কলিযুগ পর্যন্ত পূজিত হয়ে আসছেন মা লক্ষ্মী দেবী। দুই হাজার পঁচিশ সালে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা আরম্ভ হবে ছয়ই অক্টোবর দুই হাজার পঁচিশ সোমবার কোজাগরী পূর্ণিমা অনুষ্ঠিত হতে চলেছে। ছয়ই অক্টোবর দুই হাজার পঁচিশ সোমবার সকাল এগারোটা বেজে তেইশ মিনিট থেকে এবং এই পূর্ণিমা তিথি সমাপ্ত হবে সাতই অক্টোবর মঙ্গলবার সকাল নয়টা তেত্রিশ মিনিট পর্যন্ত। লক্ষ্মী পুজো করার শুভ সময় রয়েছে ছয়ই অক্টোবর সোমবার দুই হাজার পঁচিশ সালের প্রদোষকালে পাঁচটা পনেরো মিনিট থেকে পাঁচটা চুয়ান্ন মিনিটের মধ্যে পুজোর সব থেকে শুভ সময় রয়েছে। বন্ধুরা, ঘরে আয় সুখ শান্তি বজায় রাখার জন্য আপনারা কিন্তু এই দিন এই কাজটি করতে পারেন। পরিবারের কোনো সদস্য বারবার অসুস্থ হয়ে পড়লে বা পরিবারের কলহ বিবাদ লেগে থাকলে অবশ্যই আপনারা এই কাজটি করতে পারেন এবং বাড়িতে যদি নেতিবাচক শক্তির অনুভব করছেন তাহলে লবঙ্গের ব্যবহার আপনারা করতে পারেন। লবঙ্গ যেমন রান্নার কাজে স্বাদ বাড়াতে সাহায্য করে থাকে, লবঙ্গ তেমন জ্যোতিষ ও তন্ত্রশাস্ত্রেও প্রচুর পরিমাণে কাজে আসে। এটি নানা প্রকার নেগেটিভ জিনিসকে দূরে সরিয়ে দেয়। বন্ধুরা, লবঙ্গ এক প্রকার এক গাছের ফুল, যে ফুলটি সর্বদাই সর্বসংকট আপদ বিপত্তিকে একটি ব্যক্তিকে রক্ষা করতে পারে। বন্ধুরা, সাতটা বা আটটা বা নয়টা লবঙ্গ আপনার জীবনে এমনভাবে নেতিবাচক শক্তিকে সরিয়ে ফেলবে এবং আপনার জীবনে নিয়ে আসবে পবিত্র আলো, যার ফলে আপনি সর্বদাই পজিটিভ এনার্জি ফিল করতে পারবেন। হিন্দু ধর্মে পূজা অর্চনায় লবঙ্গ ব্যবহারে লক্ষ্য করা যায়। জ্যোতিষশাস্ত্র ও তন্ত্রবিদ্যায় প্রথম স্থান নিয়ে রেখেছে লবঙ্গ। লবঙ্গর কার্যই সর্বদা সাকসেস পাওয়া যায়, কারণ লবঙ্গ পরিবেশের সাথে এমন একটি প্রধান জিনিস যার জন্য আমরা জীবনে প্রচুর অর্থ ব্যয় ব্যয় করেও এর মতো ভালো জিনিস পাবো না। বহু চেষ্টা করলেও আমরা এত সুন্দর একটি টোটকা কিন্তু কোথাও পাওয়া যাবে না। সহজেই বন্ধুরা লবঙ্গকে আপনাকে নিতে হবে এমন কিছু সংখ্যা এবং এমন কিছু করতে হবে যার ফলে জীবনে আপনার সর্বপ্রকার দুঃখ কষ্ট দারিদ্রতা দূর হবে। এই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন আপনারা যদি এই কার্যটি করতে পারেন বা আপনি যদি কোনো বৃহস্পতিবার দিন এই লবঙ্গের এই কার্যটি করতে পারেন, আপনার জীবন যে অর্থ ভাগ্য রয়েছে সেটি উদয় হবে। বন্ধুরা, এতে আপনার জীবনে সর্বদা মঙ্গলই হবে।
মা লক্ষ্মী দেবী হলো ধনধানের দেবী এবং মা ধনলক্ষ্মী হলো অর্থ, উন্নতি, আয়, ইনকাম, ভাগ্য, সম্পত্তির দেবী। মা লক্ষ্মীর আটটি রূপ রয়েছে। আটটি রূপে মা লক্ষ্মীকে কিন্তু পুজো করা হয় আটটি নিয়মে, আট রকম ভাবে। গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মী দুইটি রূপকে সর্বদা পুজো করা অবস্থায় দেখা যায় এবং পূজা করা হয়। একটি হলো মাতা ধনলক্ষ্মী এবং একটি হলো মা কোজাগরী লক্ষ্মী। তিনি ধন, ধন্য, সুখ, শান্তি, সমৃদ্ধি, আয় ইনকামের দেবী, তিনি হলো ধনলক্ষ্মী। আর যিনি হলো খাদ্য সরসুর দেবী, তিনি হলো কোজাগরী লক্ষ্মী। তাই সর্বদাই প্রতি গৃহে এই দুই লক্ষ্মীর পুজো বেশি দেখা যায়। এছাড়া আরো বহু রয়েছে যে আটটি রূপের আমরা পুজো করে থাকি। কারো কারো গৃহে আটটি রূপেরই পুজো করা হয়। মা লক্ষ্মী দেবী হলো চঞ্চলা, তিনি কিন্তু এক জায়গায় কোনোদিনও থাকতে পছন্দ করেন না এবং থাকেন না। ওনাকে যদি আপনারা ঘরে রাখতে চান তাহলে সর্বদাই বিরাজমান করে স্থায়ী করে রাখতে হয়। তাহলে আপনাকে প্রায় কিছু উপায় টোটকা ও কার্য করতে হবে। এর ফলে মা লক্ষ্মীও অতি প্রসন্ন হয়ে সেই গৃহে সর্বদার জন্য বিরাজ করবে। মা লক্ষ্মী দেবী পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দরতা পছন্দ করে, তাই গৃহকে সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। সুন্দর এবং পরিবেশ রাখার আপনার গৃহে প্রতিটি ঘরে যেন পজিটিভ এনার্জি বিরাজ করতে পারে সেই ব্যবস্থা আপনাকে করে দিতে হবে। প্রতিটি ঘরে আপনার বাড়ির প্রত্যেকটি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং চেষ্টা করতে হবে কিছু কার্য না করার। বন্ধুরা, আপনারা প্রতি বৃহস্পতিবার ভুলেও এই পাঁচটি কার্য করবেন না। সর্বপ্রথম হলো বৃহস্পতিবার দিন ভুলেও আপনারা সদর দরজার সামনে কোনো প্রকার নোংরা ঝুল কোনো ধরনের জিনিসপত্র রাখবেন না। চেষ্টা করবেন বুধবার অথবা শনিবার সেগুলোকে পরিষ্কার করে দেবার। কোনো দিনের জন্য সেটি বুধ হোক, বৃহস্পতি, শুক্র, যে বারই হোক না কেন সদর দরজার সামনে একদমই নোংরা করে রাখতে নেই। সদর দরজার সামনে জুতো খুলে রাখতে নেই। দরজার সামনে কাঁটা জাতীয় গাছ লাগাতে নেই, ঝাল জাতীয় গাছ লাগাতে নেই, যেমন লঙ্কা, অ্যালোভেরা, এছাড়া নানা রকমের গাছপালা লাগাতে নেই। এর ফলে কিন্তু মা লক্ষ্মী দেবী রুষ্ট হন এবং মা লক্ষ্মী দেবী সর্বদাই কিন্তু সুগন্ধি পবিত্র এবং খুব ভালো যে স্থান পছন্দ করে থাকেন। আপনার ঘর মাটির হোক বা দশতলা বিল্ডিং এর মধ্যে হোক, আপনাকে কিন্তু আপনাকে কিন্তু ঘরটি পবিত্র রাখতে হবে। ঘরে সর্বদা চেষ্টা করবে সকাল ও সন্ধে গঙ্গা জল ছেড়ানোর। বন্ধুরা, গঙ্গা জলের মধ্যে কিন্তু আপনি যে কোনো জল মিশালে সেই জল কিন্তু গঙ্গা জলে পরিণত হয়। তাই আপনি একটি ঘটের মধ্যে সর্বপ্রথম অল্প করে গঙ্গা জল নিয়ে তার মধ্যে আপনারা ভালো জল দিয়ে ভর্তি করে নেন, পুরোটাই গঙ্গা জল হয়ে যাবে। সকাল সন্ধে সদর দরজার সামনে আপনার প্রতিটি ঘরে গঙ্গা জল ছিটান, এতে ঘরে কোনোদিনও কেউ কালো জাদু করতে পারবে না, না কোনো নেগেটিভ জিনিস বিরাজমান করতে পারবে। ঘর সর্বদাই পবিত্র এবং পরিষ্কার থাকবে। আমরা দেবদেবীর পুজো করে থাকি এবং হিন্দু ধর্মে কিন্তু কোনো জাতীয় জীবকে মেরে খাওয়া নিষিদ্ধ রয়েছে, কিন্তু আমরা জিহ্বার টেস্টের জন্য আমরা কিন্তু সর্বদাই আমিষ আহার খেয়ে থাকি। তাই আমাদের সর্বদাই উচিত যে ঘরে সকাল ও সন্ধে ঠাকুর দেওয়ার সময়, নিত্যদিনের সেবা দেওয়ার সময় গঙ্গা জল ছেটানো হয়, ছাড়া গিয়ে ছিটানোর এতে বাস্তু এবং আপনার গৃহ সর্বদা শুচি হয়ে উঠবে। ভগবানকে সুন্দর ভোগ অর্পণ করার জন্য সর্বদা ভগবানকে বাতাসা ও মিশ্রি রোজ না দিয়ে চেষ্টা করবেন যে এই দিন যেই দেবতার পুজোর দিন হয় সেই দিন অন্তত তার সেই দিনই স্পেশাল আনার কিছু ভালো কিছু আনার, কিছু ফল মিষ্টি একটি হলো সেই দেবতাকে দেওয়ার, এবং আপনি আরেকটি এনে ভেঙে ভেঙে সকলকে দিতে পারেন। ভগবান আমাদের সাধ্য বা আমাদের যে যতটাই সাধ্য সামর্থ্য রয়েছে সেটি উনারা জানেন। তাই আমাদের নিজেদের মন থেকে আমরা যতটাই করব উনি তাতেই সন্তুষ্ট হবেন, কিন্তু সেটি পবিত্র ভালো মনে করতে হবে। বন্ধুরা, আমি বলবো আপনারা ভুলেও কিন্তু এই দিন বিশেষ করে এই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন বা যে কোনো বৃহস্পতিবার দিন ঘর থেকে ঝাঁটা বা ঝাড়ু ফেলে দেবেন না। এতে মা লক্ষ্মী দেবী আপনার গৃহ থেকে ত্যাগ করতে এক মিনিটও লাগবে না, কারণ মা লক্ষ্মী কিন্তু আপনার সর্বদা ঝাঁটাকে পা লাগাই না, ঝাঁটাকে সম্মান করি, কারণ ঝাড়ু বা ঝাঁটা কিন্তু সর্বদা লক্ষ্মী দেবী প্রতীক, যেটি ঘর থেকে অলক্ষ্মী অর্থাৎ নোংরা ধুয়ে ময়লা দুর্ভাগ্য দূর করে এবং ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। আর সর্বদাই চেষ্টা করবেন আমিষ খাবার গ্রহণ না করার।
নিরামিষ খাবার গ্রহণ করার। বাস্তুর সাথে সাথে আপনারাও সর্বদাই সুখে থাকবেন, সুস্থ থাকবেন। এই দিনে নেশা জাতীয় দ্রব্য ঘরে যেন না আসে। বন্ধুরা, এই দিন ধার করে ঘরে টাকা পয়সা নিয়ে আসবেন না। এই দিনে কোনো লোহার জিনিস ঘরে কিনে আনবেন না। আনলে ধান চাল এছাড়া খাদ্য কোনো জিনিস ভালো, অর্থাৎ আপনারা কোনো এমন জিনিস নিয়ে আসতে পারেন, যেমন ধরুন বৃহস্পতিবার দিন বা লক্ষ্মী পুজোর দিন নিজের পয়সা দিয়ে কিছু কিছু জিনিস কিনে আনতে পারেন, কিন্তু ধার করে কোনো জিনিস আনা উচিত নয়। বন্ধুরা, এবারে লবঙ্গের ক্রিয়া আমরা জেনে নেব। এমন ক্রিয়া করলে যা লক্ষ্মী দেবী অতি প্রসন্ন হবে। আপনারা লবঙ্গর মালা করে মা লক্ষ্মীকে পরাবেন। শুধু লবঙ্গ নয়, সাথে একটি করে এলাচ আপনাকে নিতে হবে। একচল্লিশটি লবঙ্গ ও একুশটি এলাচ একসাথে মালা তৈরি করতে হবে। লাল বা হলুদ সুতো দিয়ে সেটি গঙ্গা জলে শুদ্ধ করে নিয়ে চন্দন মাখিয়ে নিতে হবে। তার মধ্যে সিঁদুরের ফোঁটা অবশ্যই দিয়ে নেবেন। তার মধ্যে পুষ্প দিয়ে আগে মালাটাকে ভালোভাবে পবিত্র করে নেবেন। তারপরে সেই মালাটি মা লক্ষ্মী দেবীকে অর্পণ করবেন এবং ওম মহালক্ষ্মী নমঃ এই মন্ত্রটি অবশ্যই বলবেন। সেই মালাটি আপনারা কোজাগরী লক্ষ্মী পুজোর পরের দিনও মার গায়ে রাখতে দেবেন, বা বৃহস্পতিবার দিন যদি আপনারা এই কার্যটি করেন তাহলে পরের দিনও মার কাছে এই মালাটি রাখবেন। তারপরে আপনি কি করবেন, আপনার ঘরের মেন দরজার সামনে দরজার ভিতর দিকে আপনি যে কোনো দরজার ভেতর দিকে যে কোনো জায়গায় এটিকে রাখতে পারেন, যেখানে আপনি চাকরি করেন, মানে বিশেষ কোনো জায়গায় যা মধ্যে কারো পা বাজে জিনিস না লাগে সেখানে রাখতে পারেন, বা ব্যবসার জায়গাতেও আপনি রাখতে পারেন। এতে আপনার দুগুণি রাত চুনি আয় ইনকাম হবে। বন্ধুরা, বলা হয় মা লক্ষ্মী অতি এমন এক দেবী যা ব্যক্তির উপরে যখনই প্রসন্ন হয় সেই ব্যক্তিকে একদিনে কোটিপতি বানিয়ে দেয়। কথাই হলো রাতারাতি অনেক ব্যক্তি কোটিপতি হয়ে যায়, সেটি অর্থাৎ শুধুমাত্র মা লক্ষ্মীর কৃপায়। তাই আপনারা মা লক্ষ্মীকে অবশ্যই পুজো করুন। বন্ধুরা, আপনারা লবঙ্গ দুইটি, এলাচ দুইটি ঘিয়ে দিয়ে প্রদীপ জ্বালিয়ে মা তুলসীকে অর্পণ করবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ বলে, জয় মা বিষ্ণুপ্রিয়া লক্ষ্মী তুলসী নমঃ বলে এলে প্রণাম করবেন। এতে আপনার অর্থ এবং সুখ শান্তি সব কিছুই বৃদ্ধি পাবে। বিষ্ণু পুরাণ ও পদ্ম পুরাণে উল্লেখিত রয়েছে যে যেই ব্যক্তি এই কাজটি করবে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ সর্বদাই বর্ষিত হবে আপনার জীবনে। বন্ধুরা, তাই আপনারা এই কাজটি অবশ্যই এই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন বা যে কোনো বৃহস্পতিবার দিন আপনারা একবার এই কাজটি অবশ্যই করে দেখবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী দেবী লিখে যাবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশান অল করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।